তিন মাথা বেত গাছ।
বেত গাছ দেখেন, ওয়াও খুবই সুন্দর।
নিচের দেখছেন লতাগুলো দেখছেন?
ও দেখেন কতটা সুন্দর লট। বা এগুলা কি কাঠের নাকি
না ভাই, এগুলো হলো আপনার প্লাস্টিক।
প্লাস্টিক জাতীয়?
জি
আচ্ছা, এই পাতাগুলো আমি যদি এভাবে রাখি এভাবে থাকবে?
জি ভাই, আপনি যেভাবে রাখবেন ওইভাবে থাকবে।
দেখেন এগুলো যেভাবে রাখবেন ওভাবেই কিন্তু ছড়ায় ছিড়ায় দিতে পারবেন, তাই তো?
জি জি জি, ওয়াশেবল।
আচ্ছা, এগুলা কি ওয়াশ করা যাবে না?
আমাদের প্রত্যেকটা গাছ আপনার ওয়াশেবল।
ওয়াশেবল। এগুলো কি রাবারের পাতা?
জি ভাই,
রাবারের পাতা। বাঁশটা কি অরিজিনাল?
জি ভাই, বাঁশটা অরিজিনাল থাকবে, ন্যাচারাল।
আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে তো, তাই তো?
হ্যাঁ।
ওয়াশ করা যাবে, কিন্তু কতটা বড় সাইজের। যারা আপনি প্রাকৃতিক পরিবেশ চান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসলাম।
আর এগুলো
আর্টিফিশিয়াল ফল ও ফুলের গাছ দেখাবো। তো আজকে কিছু ন্যাচারাল গাছ দেখাবে, তো আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে জিসান ভাই। ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। তো ভাই অনেকদিন ধরে ন্যাচারাল গাছের সুবাস নেই না।
ভাই, মা বাবা এন্টারপ্রাইজে আপনি ন্যাচারাল সব প্রাকৃতিক গাছ সব এখানে পাবেন।
আচ্ছা তাই তো?
জি ভাই, এই যে দেখেন বাঁশ গাছ ভাই, বাচ্চাদেরকে এরকম দুই তিনটা গাছ বাসায় নিয়ে দিলে বা ছাদের উপর নিয়ে দিলে আর কি আপনার লুকালুকি খেলতে পারবে।
বাঁশ ঝাড়। আচ্ছা আচ্ছা, চোর পোলান্টিন্স খেলা যাবে বাসার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেন?
জি ভাই, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, একটা একটা করে দেখান তো। এটা প্রথমে এটা দেওয়া শুরু করি। এটা কি গাছ ভাই?
এটা হলো আপনার তিন মাথা বেত গাছ।
বেত গাছ। দেখেন, ওয়াও খুবই সুন্দর।
নিচের দেখছেন লতাগুলো দেখছেন?
ও দেখেন কতটা সুন্দর লট। ভাই এগুলা কি কাঠের নাকি
না ভাই, এগুলো হলো আপনার প্লাস্টিক।
প্লাস্টিক জাতীয়?
জি
আচ্ছা, এই পাতাগুলো আমি যদি এভাবে রাখি এভাবে থাকবে?
জি ভাই, আপনি যেভাবে রাখবেন ওইভাবে থাকবে।
দেখেন এগুলো যেভাবে রাখবেন ওভাবেই কিন্তু ছড়ায় ছিড়ায় দিতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা, উপরেরটাও দেওয়া যাবে সেম। আচ্ছা, আপনি কিন্তু চাইলে আরও খুইলা কতটা সুন্দর করে নিতে পারবেন।
সেম ভাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয় মাথা বেত গাছ বলে? তিনটা দেখা যাচ্ছে, মানে তিন মাথা বেত গাছ, এই একটা, এই উপরে একটা, তিন মাথা বেত গাছ।
তিন মাথা। জি
এগুলো কি কুরিয়ার মাধ্যমে এগুলো ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই?
না ভাই, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, কোনো ভাঙ্গা ফাটার কিন্তু চান্স নেই।
আর আপনি ওয়াশই বলে এগুলো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা যাবে, পাতাগুলো খুবই মোটা এবং ধুলাবালি হলে ওয়াশ করতে পারবেন। আর এগুলো কিন্তু চায়না গাছ না, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
জি,
এগুলোর দাম কত টাকা?
এগুলোর দাম মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা হলে এই তিন মাথা বেত গাছগুলো নিতে পারবেন। চাইলে ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের এখানেও তো নাম্বার দেওয়া আছে না?
জি জি দেখেন।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং মা বাবা এন্টারপ্রাইজ লেখা আছে, এটা হলো আপনি ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায় বামের গলি দিয়ে ঢুকবেন, ওনাদের দোকানটা কিন্তু পেয়ে যাবেন। এরপরে কি আছে? বাঁশঝাড়।
জি ভাই, এই যে বাঁশ
দেখেন কতটা সুন্দর বাঁশঝাড়। এগুলো সাইজ, ও দেখেন।
ঘন কত দেখছেন ভাই, পাতা আর পাতা, কোনো গ্যাপ।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। তো ভাই অনেকদিন ধরে ন্যাচারাল গাছের সুবাস নেই না।
ভাই, মা বাবা এন্টারপ্রাইজে আপনি ন্যাচারাল সব প্রাকৃতিক গাছ সব এখানে পাবেন।
আচ্ছা তাই তো?
জি ভাই, এই যে দেখেন বাঁশ গাছ ভাই, বাচ্চাদেরকে এরকম দুই তিনটা গাছ বাসায় নিয়ে দিলে বা ছাদের উপর নিয়ে দিলে আর কি আপনার লুকালুকি খেলতে পারবে।
বাঁশঝাড়। আচ্ছা আচ্ছা, চোর পোলান্টিংস খেলা যাবে বাসার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেন?
জি ভাই, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, একটা একটা করে দেখান তো। এটা প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা কি গাছ ভাই?
এটা হলো আপনার তিন মাথা বেত গাছ।
বেত গাছ। দেখেন, ওয়াও, খুবই সুন্দর।
নিচের দেখছেন লতাগুলো দেখছেন?
ও দেখেন কতটা সুন্দর লট। ভাই এগুলা কি কাঠের নাকি
না ভাই, এগুলো হলো আপনার প্লাস্টিক।
প্লাস্টিক জাতীয়?
জি
আচ্ছা, এই পাতাগুলো আমি যদি এভাবে রাখি এভাবে থাকবে?
জি ভাই, আপনি যেভাবে রাখবেন ওইভাবে থাকবে।
দেখেন এগুলো যেভাবে রাখবেন ওভাবেই কিন্তু ছড়ায় ছিড়ায় দিতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা, উপরেরটাও দেওয়া যাবে সেম। আচ্ছা, আপনি কিন্তু চাইলে আরও খুইলা কতটা সুন্দর করে নিতে পারবেন।
সেম ভাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয় মাথা বেত গাছ বলে? তিনটা দেখা যাচ্ছে, মানে তিন মাথা বেত গাছ, এই একটা, এই উপরে একটা, তিন মাথা বেত গাছ।
তিন মাথা। জি
এগুলো কি কুরিয়ার মাধ্যমে গেলে ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই?
না ভাই, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, কোনো ভাঙ্গা ফাটার কিন্তু চান্স নেই।
আর আপনি ওয়াশই বলে এগুলো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা যাবে, পাতাগুলো খুবই মোটা এবং ধুলাবালুগুলো ওয়াশ করতে পারবেন। আর এগুলো কিন্তু চায়না গাছ না, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
জি,
এগুলোর দাম কত টাকা?
এগুলোর দাম মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা হলে এই তিন মাথা বেত গাছগুলো নিতে পারবেন। চাইলে ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের এখানেও তো নাম্বার দেওয়া আছে না?
জি জি দেখেন।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং মা বাবা এন্টারপ্রাইজ লেখা আছে, এটা হলো আপনি ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায় মামের গলি দিয়ে ঢুকবেন, ওনাদের দোকানটা কিন্তু পেয়ে যাবেন। এরপরে কি আছে? বাঁশঝাড়।
জি ভাই, এই যে বাঁশঝাড়
দেখেন কতটা সুন্দর বাঁশঝাড়। এগুলো সাইজ, ও দেখেন এগুলো সাইজ কতটুকু?
ঘন কত দেখছেন ভাই, পাতা আর পাতা, কোনো গ্যাপ। এগুলোর সাইজ হলো আপনার 5 ফিট।
5 ফিট সাইজের কিন্তু বাঁশঝাড়গুলো নিতে পারবেন। এর থেকে বড় সাইজও তো আছে।
জি এই যে দেখেন, এর থেকে বড় সাইজ আছে।
এই দেখেন, এই যে দেখেন কতটা বড়।
আপনি যত,
এটা কি কত, এটা কয় ফিট?
এটা হলো আপনার 7 ফিট।
7 ফিট বাঁশঝাড় কিন্তু। এই দেখেন, কারো যদি কম দামে বাঁশ দিতে চান এই ধরনের গাছ দিয়ে দিবেন, ঠিক আছে, নিতে পারেন কিন্তু। আচ্ছা, এগুলা কি ওয়াশ করা যাবে না?
জি জি ওয়াশেবল, আমাদের প্রত্যেকটা গাছ আপনার ওয়াশেবল।
ওয়াশেবল। এগুলো কি রাবারের পাতা?
জি ভাই,
রাবারের পাতা। বাঁশটা কি অরিজিনাল?
জি ভাই, বাঁশটা অরিজিনাল থাকবে, ন্যাচারাল।
আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে তো, তাই তো?
হ্যাঁ,
ওয়াশ করা যাবে কিন্তু। কতটা বড় সাইজের, যারা আপনার প্রাকৃতিক পরিবেশ চান। আর এগুলো কিন্তু প্লাস্টিক টপ থাকবে।
আর নিচে প্লাস্টিকের বডি টপ থাকবে।
দেখেন, এটা কি ভাঙা ফাটার কোনো চান্স আছে?
না ভাই, আমরা ঢাকার বাইরে যেগুলো দিই ওগুলো বাবুল করে অনেক সুন্দর করে প্যাকেটিং করে দিই।
আচ্ছা, ছোটটা কত, বড়টা কত?
ছোটটা হলো মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, দেখেন।
এই 2500 টাকা হইলে 5 ফিট গাছটা নিতে পারবে।
হ্যাঁ,
আর বড় সাইজটা যদি কেউ নেয়
আর বড় সাইজটা যদি নেন, এটাও অফার প্রাইসে থাকবে, আপনার 3500 টাকা হলে নিতে পারবেন।
3500 টাকা হলে বড় বাঁশ ঝাড়টা কিন্তু নিতে পারবেন। দেখেন ওনাদের কত কালেকশন। আর এছাড়া তো অনেক ধরনের গাছই আছে।
ভাই এই যে সেঞ্চুরি গাছ দেখেন,
সেঞ্চুরি গাছ দেখেন, খুবই সুন্দর সেঞ্চুরি, দুইটা কালার আছে,
এটার মধ্যে কালার আছে। হ্যাঁ, এটা আপনার কাঠের বডিতে, পুরোটা গাছ ভাই রাউন্ড পাতা,
কাঠের বডিতে কিন্তু নিতে পারেন। দেখেন কতটা পাতা, কিন্তু অনেক সুন্দর। ন্যাচারাল গাছটাও ভালো লাগে, পাতাগুলো কোনো খুব লেচু পাতার মতো লাগে।
হ্যাঁ
তো এগুলোর দাম কত?
এগুলো চাইলে আপনি বড়গুলোও নিতে পারবেন, বড় আছে ছোট আছে।
আচ্ছা, ওগুলো কি বাঁশের মধ্যে
জি জি, বাঁশের মধ্যে প্লাস্টিকের টব।
প্লাস্টিকের টপের কি নেন, নিতে পারবেন। আর এগুলোর দাম কত টাকা?
এগুলো মাত্র ছোট যেগুলো, এগুলোর দাম মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে সেঞ্চুরি গাছ নিতে পারবেন। আর বড় সাইজের যেগুলো
বড় সাইজ সেম প্রাইসে রাখবো মাত্র 3500 টাকা।
3500 টাকা হইলে নিতে পারবেন। কালার কিন্তু দুইটা কালার আছে এখন বর্তমানে।
জি,
আরও কি কালার আছে?
আরো কালার আছে, আপনি চাইলে নিতে পারবেন, হলুদ আছে।
আচ্ছা, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো দোকানের অ্যাড্রেসটা শেয়ার করে দিবেন। তো দেখেন,
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 85 নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা যাদের লাগবে ক্যাশ অন ডেলিভারি নাকি অ্যাডভান্স করতে হবে?
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, মাত্র 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
2 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন। নেওয়ার সিস্টেমটা কি?
নাম, নাম্বার, যাবে কোন জায়গায়, ঠিকানা দিলেই হবে।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু সব ধরনের আর্টিফিশিয়াল ফল ও ফুলের গাছ কিন্তু মা বাবা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এবং আপনারা তো সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নেয়। কেউ যদি সরাসরি দোকানে আসে 8 থেকে 10টা গাছ নেয়, কোনো ডিসকাউন্ট পাবে?
জি জি, কুরিয়ার মাধ্যমে। ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো,
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে নেয় আর ঢাকার Delivery charge free থাকবে।
তারপরও delivery charge free। জি।
আচ্ছা, সরাসরি কিন্তু দোকানে আইসা দেখে বুঝে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু মা বাবা এন্টারপ্রাইজে চলে আসবেন।